তো আজকে পনেরোই আগস্ট বেরিয়েছি বলতে কালকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর বেশ কিছু বাজার করব। Good morning everyone, welcome back to the channel to a new blog. তো আজকে পনেরোই আগস্ট, আমরা এখন যাচ্ছি স্কুলে, মানে আমি আর ছেলে যাব স্কুলে, মানে আমার স্কুলে, আর ও আমাদের নামিয়ে দিয়ে ওর অফিসে যাবে। তোমরা তো এত এতদিনে সকলেই জেনে গেছো যে ওর অফিসেও ফ্ল্যাগ হোস্টিং হয়, আমার স্কুলেও হয়। তো সেখানেই যাচ্ছি আমি। আজকে আমাদের উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে এত ঘুমের আমাদের এত টায়ার্ড লাগছে না, মানে মানে ঘুম উঠতেই পারছি না, অ্যালার্ম বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে। হ্যাঁ, আর এত মানে তাড়াহুড়ো লেগে যাচ্ছে সব কিছুতে। যাই হোক, কালকে একটা কালকে একবার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, মানে শাশুড়ি অসুস্থ, সেখানে একবার গেলাম, তারপরে মাদের ওখানে গেলাম, ওখানে যাই হোক এই করে টোরে তারপর বাড়ি ঢুকেছে, বেশ কয়েকটা কাজ ছিল, সেটা আমরা কেউই করতে পারিনি। মানে ও তো ছেলেকে নিয়ে ঘুম পাড়া থেকে ও ঘুমিয়ে পড়েছে, আর আমি আমি ইউটিউবের কাজ করে তারপরে ঘুমিয়েছি। মানে ইউটিউবের পুরো এডিটিং করে দুটো চ্যানেল, একটা তো BeingBlissTumpa, আর একটা তো মঞ্জুশ্রী, যেটা শাড়ির বিয়েতে রয়েছে। তো এই দুটো চ্যানেলের ভিডিও এডিট করে পোস্ট মানে শিডিউল করে রেখেছিলাম। তো সেটা একটা তো সাড়ে সাতটায় পোস্ট হয়ে গেছে, বেরিয়ে গেছে, লাইভ হয়ে গেছে, আর একটা দশটার সময় হবে। তো এইসব করে না তারপরে আবার আগামী দিনের ফেসবুকের জন্য শিডিউল করে রেখেছি। মানে এই আর কি চলছে। মানে কালকে আমি ঘুমিয়েছি একটা পনেরো কুড়ি নাগাদ, তারপরে তো যাই হোক সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই একটু তাড়াহুড়োই লেগে গেছে আজকে। আজকে আজ আমি পিছনে বসেছি আর ও ছেলে সামনে বসেছে। আর এখানে এত মানে গাড়িতে এত মানে পরিষ্কারটা করা হচ্ছে না, ওই আর যাচ্ছি আসি যাচ্ছি আসি যাচ্ছি আসি, মানে টাইম বার করতে হবে গাড়িটাকে থরলি পরিষ্কার করা। আবার কেউ তো নিয়ে যাবে, কেউ যদি নিয়ে যায় সেটাও একটা হতো, কিন্তু সেটাও না, নিয়ে যেতেও তো হবে আমাদেরকে, যার ফলে না মানে সবকিছুই একটু আহ এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো এখন প্রায় এগারোটার কাছাকাছি বাজে। তো ওখান থেকে এসে ওখানে আর কিছু
ম্যাগি বানাচ্ছ?
না না তরকারি, আহ ওখান থেকে এসে টোটো পাচ্ছিলাম না, যাই হোক পেয়েছি। তারপরে এসে আগে বিছানা টিছানা সব মানে রেখে দিয়ে চলে গিয়েছিলাম, তো বিছানাটা ঠিক করলাম, জামা কাপড় কাচতে মেশিনটা চালালাম, ও একটা জিনিস আনতে বলতে হতো, যাই হোক। আর ওদিকে জামা কাপড় বারান্দা ছিল সেগুলোকে তুললাম, সেগুলো এখন ভাঁজ করা হয়নি। তো এই ঘরটা মোটামুটি একটুখানি ঠিকঠাক করে মানে বারান্দার জামা কাপড়গুলো রয়েছে, সেটা ভাঁজ করতে হবে। তো এটা মোটামুটি ঠিকঠাক করে আরেকজন অবস্থা দেখো, পড়ে যাবি ওখান থেকে। আর ড্রেসিং টেবিলটা কালকে এখানে আনা হয়েছে, সকালবেলা ওই হাটটা বার করতে গিয়ে এখানে এগুলো সব বেরিয়েছে, তো সেগুলো ঠিক করতে হবে।
আমি নরসিংহ।
আগে এদিকটা করে নিই। আর রান্নাটা, আর ওর জন্য একটু ভাত বসালাম। সকালবেলা একটুখানি ভাত খাইনি, রুটি খাওয়াবো না ছেলেকে, ওকে নিউট্রিমিক্স খাইয়ে নিয়ে গিয়েছিলাম, তো ভাতটা খাই দেবো, ওই জন্য একটু আর আমরা রুটি খাবো, তো রুটি তো দিয়ে যায়, তো সে রুটিতে দিয়ে গেছে। তো ওই আলুর তরকারি আর আমরা রুটি খাবো আর ও ভাত খাবে। মোটামুটি একটু ডাল দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চাল বসিতে হয়ে এসছে ওটা। আর এখানে আহ আলু তরকারি করছে, আর ও এখনো আসেনি অফিস থেকে, আসলে পরে কি বাজার নিয়ে আসে তখন আবার সেই রকম রান্না হবে আর কি। আজকে বেশ কয়েকটা কাজ রয়েছে, আহ যেমন কি ফ্রিজটা পরিষ্কার করতে হবে, খানিকটা করেছি, খানিকটা হয়নি। ওদিকে বইয়ের একটা হয়ে গেছে পুরোটাই, গতকাল করেছিলাম, গতকাল কোনো ভিডিও করিনি, আহ ওইটা করেছি। এদিকে এখান থেকে ড্রেসিং টেবিলটা নিয়ে এসেছি, এই জায়গাটা পরিষ্কার করেছি, এখানে এই চেয়ারগুলো নামবে। যাই হোক, আর এই দেখো একবার এই ঘরে ওই ঘরে, এই ঘরে জানলাটাও খোলা হয়নি। আর হ্যাঁ,
মামা, এইগুলো
আবার ওটা ঘাটিস না অভিধান, আমি আর পারছি না, দেখো অবস্থা, এত বিরক্ত করে না সত্যি কথা, কি বলবো।
Good morning friends, welcome back to our channel. তো আজ fifteenth August, সবাইকে fifteenth আগস্টে শুভকামনা, সবাই ভালো থাকো। আর fifteenth আগস্টে অফিসে ফ্ল্যাশ ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, তারপরে একটু মিষ্টি বিতরণ হলো, তারপরে আমরা যারা অফিসার ছিলাম তারা প্রত্যেকে একটু গেস্ট হাউসে বসে একটুখানি জাস্ট আগামী কী কী করবো সে সময় ডিসকাস হলো, তারপরে আমরা আবার বাড়ি চলে এলাম। আর আজকে একটু ছুটির ইমেজ আছেই, তা ছুটি মানেই হচ্ছে হয় বাইরের কিছু কাজ আর না হলে বাড়ির কিছু কাজ। তা আজকে বাড়ির কাজ, এদিকে আলমারির উপরটা খুব বাজে অবস্থা ছিল, সেটাকে আজকে একটু ক্লিন করব। আজকে সবাই মোটামুটি ক্লিনিংয়ের মধ্যেই আছে।
অভিধান পেন্টিং করছে
আর এদিকে অভিধান পেন্টিং করছে। কি আঁকছিস বাবা?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, পাকা আম আঁকছে। আর এইটাকে ক্লিন করতে হবে,
আ আ ওই দাও কি
এই পুতুলটার মধ্যে ইয়ে করো না, পুতুলের মধ্যে রং
প্রচন্ড অনেক দিন এই যেটা পরিষ্কার হয়নি তো, এটা ডাস্ট হয়ে আছে খুব।
পুতুলের মধ্যে নোংরা না। দিদি চলে এলো নাকি?
দেখো তো কে এসছে,
হ্যাঁ আমি দেখছি।
জিজ্ঞেস করবে আগে কে।
কিসের কিসের
তো এখন বাজে ছটা আর আমরা বেরিয়েছি, বেরিয়েছি বলতে কালকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর বেশ কিছু বাজার করতে হবে, তো সেই কাজটা নিয়েও নিয়েও বেরিয়েছি। আর তার সাথে সাথে আরো কয়েকটা কাজ আছে, সেই সব নিয়েও আর কি, সেই সব কাজের বোঝা নিয়েও বেরিয়েছি আর কি। বোঝা ঠিক বলবো না, সেই সব রেসপন্সিবিলিটি নিয়ে বেরিয়েছি। তো অভিধান কিছু খাইনি, আমরাও সেরকম কিছু খাইনি। যাবো দেখি কতক্ষণে কাজটা হয়, আর তারপরে চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসা, কারণ মেঘ করেছে। এই যে আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, কখন হুড়মুড়িয়ে নামবে, কারণ আমাদের আবার জন্মাষ্টমী ডেকোরেশনটাও করতে হবে। তো এখন প্রায় নটা, নটা না সাড়ে নটা বাজে, আর নটা তো তখনই দেখলাম আমি। যাই হোক, তো খুব পাহাড় নিয়ে বসেছিলাম, অনেকটা গুছানো হয়েছে। মানে আমি অ্যাকচুয়ালি সকালে, হ্যাঁ দাঁড়াও, আমি এটা নতুন ট্রাইপডে কথা বলছি তো, বেঁকা যাচ্ছে কিনা কি জানি। তো সকালে তারপরে এর আগের দিন সেই শাড়ির সঙ্গে ব্লাউজ বার করতে গিয়ে সমস্ত ব্লাউজ ঘেটে গেছে, মানে আমি যে শাড়িটা পরবো তার সঙ্গে ম্যাচিং ব্লাউজ বার করতে গিয়ে যেটা হয় আর কি। তো বিছানাতেই রাখা ছিল, এবার সেটা তো ক্লিন করে তুলতে হবে। এবার এটা যেভাবে ছিল না, মানে তোমাদেরকে আগের দিনও শেয়ার করেছি, তো সেটা দেখো অনেকটাই ক্লিয়ার করতে পেরেছি, এই পুরোটা ঠিক হয়ে গেছে। আর এটা তো তোমাদের দেখিয়েছি আগের দিন, এটা হয়ে গেছে ঠিকঠাক। শুধু নিচটাতে পেটিকোটগুলো রাখবো, এই যে এখানে সব রয়েছে। আর গিয়ে তো ছিলাম অনেক কিছুই বাজার করতে, কিন্তু সেটা মানে আমি পাইনি, মানে যেটা হয় আর কি অনলাইনেই ম্যাক্সিমাম পাওয়া যায় আর কি, যেটা আমি বুঝলাম। মানে সুন্দর সুন্দর ডেকোরেটিভ আইটেমগুলো অনলাইনে বেশি পাওয়া যায়, অনলাইনে একটু কস্টলি হয় ঠিকই, কিন্তু এখানে না পাওয়া গেলে আর কী করবো। তো আর যা কাজটা পড়া হয় ভিড় আজকে, এক তো জন্মাষ্টমী, তারপরে রোববার দিন মা বললো মনসা পুজোও রয়েছে, যার ফলে না প্রচণ্ড ভিড়। তো যাই হোক, অনেক কিছু পেয়েছি আবার অনেক কিছু পাইনি, তো সেটা দিয়েও আবার আজকে ডেকোরেশন হবে, মানে ঠাকুরের, কালকে তো জন্মাষ্টমী, তো সেটা দিয়েও ডেকোরেশনটা মানে হবে আর কি। সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে এই দিকটাকে সামলে নিই, আর ও একটু খিচুড়ি বসাচ্ছে মানে রাতের খাবারের জন্য, তো এটাই আর কি। আর ছেলে খেলে বেড়াচ্ছে, ওকে বললাম একটু পড়তে বস, তো স্বাভাবিক নিয়ে বসলেই পড়তে বসে না, তো যদি কেউ না নিয়ে বসে তা তো এটা একদম অবভিয়াস যে ও পড়তে বসবে না, মানে পড়বে না। তো সেটাই আর কি, এগুলো গুছিয়ে নিই, তারপরে আরও যা যা কাজ করবো সবই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো।
গোপুর জন্মদিন বলে কথা, তো একটুখানি তো জন্মদিন জন্মদিন ভাইবসটা থাকার দরকারই আছে কি, তাই তো? তাই জন্য রাত জেগে আমরা এখন ডেকোরেশনের কাজ চালাচ্ছি। আর এখানে আমি বেলুনগুলোকে ফুলিয়ে দেবো, ও আমাকে হেল্প করছে, হেল্প করছে না তা না। আর ওখানে মানে আমি যেরকম বলে দিয়ে দেবো আর কি, সেরকমভাবে ও সাজাবে, মানে বেলুনটা আর কি চারিদিক দিয়ে লাগাবে আর কি। তো দেখো জায়গাটা তো যদি আরেকটু বড় হতো, আমার ইচ্ছা ছিল একটুখানি ফুল দিয়ে পুরো মানে মানে এক মানে মানে রেক্ট্যাঙ্গেলের একটা পার্ট বাদ দিয়ে পুরোটা এরকম ফুল দিয়ে করা, কিন্তু সেটা জায়গার অভাবে করতে পারিনি। ঠিক আছে, গোপালের যেমন ইচ্ছা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে please do like, comment, share and